সম্প্রতি ঝিনাইদহের শৈলকুপায় আশিটি হিন্দু পরিবারের জামায়াতে যোগদানের ঘটনাটি নিয়ে দেশজুড়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। স্থানীয় একটি মন্দিরে উপজেলা জামাত আমিরের উপস্থিতিতে এই যোগদান হয় বলে দাবি করা হলেও পুরো বিষয়টি নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। শুরুতে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের একজন প্রধান আশিটি পরিবারের যোগদানের কথা বললেও এখন তিনি বলছেন যে তিনি দীর্ঘদিন ধরেই জামায়াতের সাথে জড়িত এবং তার সাথে আর কেউ যোগাযোগ করেননি। অন্যদিকে ইউনিয়ন জামায়াতের আমির বলছেন, অন্য রাজনৈতিক দলের চাপের কারণে তিনি তার বক্তব্য পরিবর্তন করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, ঘটনার সূত্রপাত উনিশ সেপ্টেম্বর সন্ধ্যায়। সে সময় শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের ভান্ডারীপাড়া গ্রামের তিনটি হিন্দু সম্প্রদায়ের আশিটি পরিবার স্থানীয় উপজেলা জামায়াতের আমির এ এস এম মতিউর রহমানের উপস্থিতিতে জামায়াতে যোগ দেয় বলে খবর ছড়িয়ে পড়ে। তখন সেই তিন সমাজের মাতব্বর ও স্থানীয় সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এই খবর দ্রুতই সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে, যা রীতিমতো ভাইরাল হয়। তবে এ বিষয়ে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কেউই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। ঘটনাটির কেন্দ্রে থাকা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মাতব্বর ভজন মুন্সি, দীপচাঁদ মণ্ডল এবং তিন সমাজের প্রধান বিকাশ বিশ্বাস প্রথমে আশিটি পরিবারের যোগদানের কথা জানিয়েছিলেন, কিন্তু এখন বিকাশ বিশ্বাস বলছেন তিনি অনেক আগে থেকেই জামায়াতের সাথে জড়িত এবং তার সাথে আর কোনো পরিবার যোগদান করেনি।
জামাতে আশিটা পরিবার বেশি, এটা হচ্ছে গিয়ে ওই বাড়তি কথা।
কয়টা পরিবার এসেছে?
আমি একা, আমার নাম বিকাশ, আমি একা বহুদিন থেকে এই দল করি, এই দল আমি ভালোবাসি, তাই এই দল করি। না, আমার আমাদের গ্রামে তিনটা সমাজ,
আচ্ছা।
আমার সমাজের ভিতরে লোক আছে, কিন্তু আমি হচ্ছে গিয়ে আমার সমাজের ভিতরে আমি একাই হচ্ছে এই দল করি।
এই বিষয়ে অন্য দুই মাতব্বর ভজন মুন্সি ও দীপচাঁদ মণ্ডলের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের ফোন বন্ধ পাওয়া যায় এবং বাড়িতে গিয়েও তাদের পাওয়া যায়নি। আর নিত্যানন্দপুর ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ মহিউদ্দিন বলছেন, বিকাশ বিশ্বাস হয়তো অন্য রাজনৈতিক দলের চাপের কারণে তার বক্তব্য পরিবর্তন করেছেন।
এখানে আমাদের যে বিকাশ দাদা আছে, উনি দীর্ঘদিন আমাদের জামাতের সাথে প্রায় নব্বই দশকের থেকে উনি উনি জামাতের সাথে সম্পৃক্ত। তো বিষয়টা হয়তো বিভিন্ন চাপে হয়তো কেউ বক্তব্য চেঞ্জ করতে বা পরিবর্তন করতে পারে, কিন্তু ওই দিনের ভিডিও ক্লিপও আমাদের কাছে আছে কে কি কথা বলছে। নিজেও আপনারা শুনছেন যে সে এটা সক্রিয়ভাবে এখানে দল করে এবং আগামী দিনেও করবে।
অন্যদিকে উপজেলা জামায়াতের আমির এ এস এম মতিউর রহমান জানান, হিন্দু সম্প্রদায়ের নেতাদের আমন্ত্রণে মন্দিরে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে তারা জামাতকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দেন। তবে কতটি পরিবার যোগদান করেছে তার কোনো সঠিক হিসাব নেই বলে তিনি জানান।
তবে তাদের যে কথাটা সেটা হলো যে জামাত ইসলাম দ্বারা আমরা কোনোদিনও ক্ষতিগ্রস্ত হয়নি, এবং বাস্তবতা হলো চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আমরা যে দৃশ্যপট দেখছি তা তো অতীতে যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে আর এ পর্যন্ত আর একটা গোষ্ঠী বা দল তারা যা করছে এর ভিতরে কোনো পার্থক্য আমরা পাচ্ছি না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা আমাদের নিরাপত্তা এবং সামাজিক শান্তির জন্য এবং সুষ্ঠুভাবে বসবাস করার জন্য আমরা জামাত ইসলামকে ভোট দেব। এতটুকু কথা তাদের সাথে হয়েছে। সেখানে কতটা পরিবার, কত মানুষ ছিল, এইগুলো আমরা ওখানে অত গোনা আমরা গোনাগুনি করিনি, তবে অনেক মানুষ তারা ছিল।
শৈলকুপার এই ঘটনাটি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যেখানে অনেকেই জামাতের পক্ষে ও বিপক্ষে অবস্থান নিয়েছেন। অন্যদিকে এই ঘটনা শৈলকুপার স্থানীয় রাজনীতিতেও প্রভাব ফেলেছে বলে জানা গেছে।